লাল সাদা, এগুলো কিন্তু প্রিন্টের ওপরে থাকছে এবং প্রত্যেকটা কিন্তু তোমরা এরকম করে সিঙ্গেল ক্যাটলগ পাচ্ছ। এগুলো কিন্তু একদম উইথ বারো হাত, এগুলো কিন্তু কোনো ছোট হবে না, প্রত্যেকটা থাকছে বারো হাত এবং পিওর কটন। এগুলো কিন্তু তুমি আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবে, মিনিমাম পনেরোটা ডিজাইন পাবে, পনেরোটাই থাকছে তোমার আলাদা আলাদা লাল সাদার ওপরে। দেখো এই একটা ডিজাইন থাকছে, এটা একটা থাকছে ছাতার ওপরে আমব্রেলা, এটা দেখো এটা একটা পাতার উপরে হাতি, এটা থাকছে একটা মানুষের মানুষ মানে ফিগার মোটিভের ওপরে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা থাকছে। এটা থাকছে আম কলকার ওপরে, এটা থাকছে চেকসের ওপরে, এটা থাকছে একটা টেম্পেলের ওপরে, এটা থাকছে একটা আলপনা ডিজাইন, এটা থাকছে লাল সাদা বাটিকের ওপরে। আর স্পেশালি যদি কেউ লাল সাদা বাটিক চাও সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে লাল সাদা বাটিকও অ্যাভেলেবেল আছে। এগুলো তোমার মিনিমাম কিন্তু তিন পিস করে নিতে হবে। এগুলো প্রাইস কিন্তু আপ টু দুশো থেকে দুশো পঞ্চাশের মধ্যে থাকছে। এরপরে নেক্সট আইটেম দেখাই। নেক্সট কিছু হ্যান্ডলুমের মধ্যে লাল সাদার যে স্পেশাল, যেহেতু পুজো চলে এসেছে এখন সবাই বলছে দিদি পুজো এবার নতুন কি আছে। দেখো পুজোয় তো নতুনত্ব অবশ্যই আছে, তাছাড়া লাইট ওয়েট ছাপা ফ্যান্সির মধ্যে কিন্তু প্রচুর কালেকশন আছে। দেখো এটা পুরো লাল সাদার ওপরে থাকছে, দুর্গা ঠাকুরের মুখ, পুরো শাড়িটাই কিন্তু এরকম মুখ থাকছে, ঠাকুরের মুখে থাকছে, আর আঁচলটা থাকছে তোমার এরকম লালে এবং বডি পোর্শনটা পেয়ে যাচ্ছে কিন্তু হোয়াইটের ওপরে। এটা যদি তোমরা এগুলো কিন্তু আমরা কাস্টমাইজও করিয়ে থাকি, কারোর যদি তিরিশ পিস বা চল্লিশ পিস লাগে বা এই ভিডিওটা যদি কোনো পুজো কমিটি বা কোনো ক্লাব কমিটিও দেখে থাকো, আপনাদের যদি কারোর মনে হয় এটা কোয়ান্টিটির প্রয়োজন, আমাদের কিন্তু চার থেকে পাঁচ দিন হাতে সময় দিলে আমরা কিন্তু এগুলো তো আপনাদেরকে কাস্টমাইজ করিয়ে দেবো। দেখো এগুলো পুরো একদম পিওর কটন, পিওর বারো হাতের ওপরে থাকছে। এটা থাকছে হ্যান্ডলুমের ওপরে, আঁচলে কিন্তু আবার তোমাদের পম পম থাকছে। এগুলো কাস্টমাইজ হয়ে যাবে, যার যত পিস খুশি তোমরা নিতে পারো, কিন্তু মিনিমাম তোমাদের তিন পিস করে পারচেস করতে হবে। আর একটা হ্যান্ডলুমের ওপরে দেখিয়ে দিই, ওটা থাকছে যেমন পুরো লাল সাদার সাথে, এটা কিন্তু লাল সাদার ওপরে মিনাকারি থাকছে। দেখো মিনাকারি থাকছে, এটাতেও থাকছে দুর্গা ঠাকুরের মুখ, প্লাস থাকছে ঢাকের ছবি। একদম শাড়িটা দেখলেই কিন্তু মনে হবে পুজো চলে এসছে। পুরো শাড়িটা কিন্তু অল বডি এরকম কাজ থাকছে, আর আঁচল পোর্শনটা কিন্তু তোমাদের এরকম রেড কালারের আঁচলে পেয়ে যাচ্ছ। পুরো শাড়িটা কত ইউনিক দেখতে দেখেছো? এগুলো কিন্তু পুরো বুটিক কালেকশন বা ইউনিক পুজো কালেকশন, এগুলো কিন্তু শুধুমাত্র দুর্গাপুজো স্পেশালি তোমরা পেয়ে যাচ্ছ। এগুলোও সেম, এগুলো যাদের কোয়ান্টিটি প্রয়োজন তারা কিন্তু আমাদেরকে হাতে তিন থেকে চার দিন টাইম রেখে তোমরা আমাদেরকে অর্ডার করতে পারো। এরপরে একটা দেখাবো সিল্ক আইটেমের, সিল্কের একদম কম রেঞ্জের মধ্যে। এগুলো প্রাইস জানতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকছে eight two four zero three one six four one five. ভিডিওটা বেশি বড় করবো না, জলদি জলদি দেখিয়ে দেবো, কারণ আমাদেরও এখন পুজো চলে এসছে, একদম কাস্টমারের কিন্তু প্রচুর চাপ আছে, সেই জন্য কিন্তু আমরা ঠিকঠাক ভিডিও করতে পারছি না। তো সবাইকে বলবো তোমরা শপে চলে এসো এবং নতুন নতুন পুজো কালেকশন তোমরা কিন্তু এনজয় করো। দেখো পুরো শাড়িটা থাকছে এরকম ওয়ার্কের ওপরে এবং পুরো শাড়িটা কিন্তু তোমার রেশম ওয়ার্কের থাকছে, ঠিক আছে? কোনোটা কিন্তু তোমার জরি না, পুরোটাই রেশম ওয়ার্ক। এটা থাকছে আঁচল পোর্শন উইথ ব্লাউজ পিস। এগুলো তোমার চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে পেয়ে যাচ্ছ। এক্সাক্ট প্রাইস জানতে গেলে অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এবার চলে এসেছি একদম পুজো স্পেশাল নিয়ে। তাছাড়াও তোমরা যারা লাল সাদার মধ্যে তাঁতের কালেকশন চাইছো, দেখো লাল সাদা তাঁতের কালেকশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো তোমার যত পিস খুশি, কোনো ব্যাপার নেই, যত পিস খুশি বলবে তত পিস দিয়ে দেবো। এরকম লাল সাদা কটন, পিওর কটন তাঁতের মধ্যেও কিন্তু তোমরা এরকম লাল সাদা পেয়ে যাচ্ছ। এর আরো বিভিন্ন রকম ডিজাইন তোমরা পেয়ে যাবে। তাঁত আমাদের স্টার্টিং থাকছে দুশো ষাট টাকা, এটা তুমি পেয়ে যাচ্ছ তিনশো থেকে সাড়ে তিনশো প্রাইসের মধ্যে। এবার এবার একটা নতুন আইটেম দেখাবো, একদম একদম দুর্গাপুজো কালেকশন, যে আইটেমটার জন্য অপেক্ষা করছিলাম। পুরো ভিডিওটা কিন্তু না দেখলে তোমরা বুঝতে পারবে না। দেখো এটা থাকছে তোমার পনেরোটা ডিজাইনের, পনেরো পিসের বান্ডিল থাকছে তোমাদের, পনেরোটা ডিজাইন। পুরো শাড়িটা কিন্তু এরকম লিলেন সিল্কের ওপরে থাকছে, লিলেন কটন না, লিলেন সিল্কের মধ্যে থাকছে। শাড়িটাতে কিন্তু এরকম একটা লিলেন বর্ডার থাকবে উইথ ব্লাউজ পিস, এবং পুরো শাড়িটা কিন্তু অসাধারণ একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকছে। পুরো শাড়িটা কিন্তু অসাধারণ হ্যান্ড প্রিন্ট। দেখো শাড়িটা খোলার সাথে সাথে কত একটা অসাধারণ গর্জিয়াস লুক চলে এসেছে। এরকম তোমরা আঁচলে পেয়ে যাচ্ছ একদম মা দুর্গা ঠাকুরের একটা মূর্তি, সঙ্গে কিন্তু এরকম একটা থ্রি ডি প্রিন্টেড পাচ্ছ। এগুলো কিন্তু সব থ্রি ডি প্রিন্টেড। এবং ব্লাউজ পোর্শনটা দেখাই, তোমরা কিন্তু ব্লাউজে প্লেন পাবে না। ব্লাউজ ব্লাউজ পোর্শনটা দেখো, তোমরা যদি ভালো করে কেউ ব্লাউজ অল্টারেশন করো, তোমরা কিন্তু এই ঠাকুরের মুখটা কিন্তু তোমাদের ব্যাক সাইডে দিয়ে ব্লাউজটা অল্টারেশন করাতে পারবে। ব্লাউজ পিসটাও কিন্তু একটা অসাধারণ কোয়ালিটির মধ্যে থাকছে। পুরো শাড়িটা কিন্তু এরকম অল বডিটা এরকম স্বস্তিকের ওপরে থাকছে এবং আঁচলে কিন্তু এরকম দুর্গা ঠাকুরের প্রিন্ট থাকছে। প্রত্যেকটা তোমার আলাদা আলাদা প্রিন্টে থাকবে, প্রত্যেকটার সঙ্গে ক্যাটলগ আছে। দেখো এটা থাকছে ঢাকির সাথে দুর্গা ঠাকুরের মুখ, প্রত্যেকটা তোমাদের আলাদা আলাদা প্রিন্ট। এটা কিন্তু শুধু দুর্গা ঠাকুরের প্রিন্ট। কেউ যদি চাও ক্লিয়ার ছবি, তাহলে কিন্তু আমরা অবশ্যই পিডিএফ দিয়ে দেবো। প্রত্যেকটা তোমার আলাদা আলাদা প্রিন্টের থাকছে। এগুলো কিন্তু একদম লাইট ওয়েট এবং খুব মানে খুব কমফোর্টেবল হবে। এগুলো কিন্তু তোমার দেখো পুজো পুজোয় যে একদম খুব ভারী বা চমকালো জমকালো কিছু পরতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যারা একটু ইউনিক এথনিক লুকের শাড়ি চাইছো তাদেরকে বলবো তোমরা কিন্তু অবশ্যই শাড়ি খাজানাতে চলে এসো। শাড়ি খাজানাতে আসলে কিন্তু এরকম এথনিক ইউনিক লুকের শাড়ি প্রচুর পেয়ে যাচ্ছ। সঙ্গে কিন্তু তোমার মিনিমাম তিন পিস করে তোমাদের পারচেস করতে হবে, তিন পিসের কম কিন্তু পারচেসিং হবে না। তো আগের থেকেই সবাইকে বলে দিলাম। আর আমাদের অ্যাড্রেস থাকছে হাওড়া কোর্টের কাছে, হাওড়া মঙ্গলাহাট, একদম নেয়ার হাওড়া কর্পোরেশন। তোমরা যারা হাওড়া স্টেশন হয়ে আসছো তাদেরকে বলবো হাওড়া ময়দানের বাসে উঠে হাওড়া কোর্ট নামবে, নেমে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু লোক পাঠিয়ে দেবো। আর যারা দীঘা, দুর্গাপুর, মেদিনীপুরের সাইড থেকে আসছো তাদের ক্ষেত্রে বলবো আমাদের কিন্তু জেপি হাটি, জেপি হাট, অঙ্কুরহাটিতেও কিন্তু আরও একটা শপ রয়েছে। শাড়ি খাজানার প্রত্যেকটা প্রতিষ্ঠান কিন্তু দুর্গা পুজো উপলক্ষে সেজে উঠেছে। তো তোমাদেরকে সকলকে রিকোয়েস্ট করবো, তোমরা এসো এবং নতুন পুজোর কালেকশন দেখো এবং তোমরা মন খুলে নিজেদের বিজনেসটাকে বড় করার চেষ্টা করো। চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। নমস্কার।